আর এখান থেকে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু রোদ্রে আলো পুরাপুরি আসতেছে না, আলো একটু অন্ধকার দেখা যাইতেছে, কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই এই ভবনটা, স্মৃতিসৌধটা অনেক উঁচু, অনেক সুন্দর লাগতেছে এখান থেকে, দূর থেকে খুব ভালো লাগতেছে। আর কিন্তু রোদ্রে আলো এই জন্য বেশি দেখা যায় না, আলোতে পরিষ্কার। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে এখানে একটু পরিষ্কার দেখা যাইতেছে, এখানে রোদ্রে আলো পড়ে না এই জন্য। আর অনেক মানুষজন এখন ধীরে ধীরে আসতেছে, যত সময় যাবে মানুষজন আরো। আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর চলে আসলাম সাভারের স্মৃতিসৌধ, আর আপনাদের সাথে আজকে শেয়ার করবো স্মৃতিসৌধের। আর মেইন গেট দেখতে পাচ্ছেন এখন বন্ধ, আর একটু পরে খুলবে। আর এখন আমরা সেকেন্ড গেটে দিয়ে আমরা ঢুকবো, এদিকে গিয়ে আপনাদের সাথে শেয়ার করাবো, দেখার চেষ্টা করবো যে সাভারের স্মৃতিসৌধ সম্পর্কে। আর দেখতে পাচ্ছেন রাস্তার পাশে অথবা ফুটপাতে দেখতে পাচ্ছেন দোকানগুলো, অনেক দোকান পাবেন আপনারা, এখানে খেতে পারবেন। বিভিন্ন শরবত থেকে শুরু করে সব ধরনের যা আছে খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা খাইতে পারবেন আর কিনতেও পারবেন, অনেক ধরনের দোকানও আছে। আর এই তো গেটে দিয়ে প্রবেশ করতে যাচ্ছি এই স্মৃতিসৌধে, মেইন দ্বিতীয় গেটে দিয়ে এখন প্রবেশ করলাম পিছনে। আর এখন সামনের দিকে আগাইমু, এই স্মৃতিসৌধের মেইন ফটকে যাব, আপনাদের সাথে শেয়ার করব স্মৃতিসৌধ। আজকে প্রথমবারের মতো এখানে আসছি, খুব ভালো লাগতেছে। এই তো মানুষজন অনেক বেশি দেখা যাইতেছে, আর খুব সুন্দর লাগতেছে এই পরিবেশ, অনেক বড় জায়গা জুড়ে এই স্মৃতিসৌধ। আর মানুষজন দেখতে পাচ্ছি ছায়ায় বসে আছে, অনেকে রোদ্রের জন্য আসতে পারতেছে না মেইন ফটকে। এই তো এই ফুলের গাছগুলো অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে দেখে। এই ফুলের গাছগুলো মারা গেছে। আর এই তো দূরে যে স্মৃতিসৌধ, এই তো ধীরে ধীরে আমরা মেইন ফটকের দিকে যাচ্ছি। এই তো এখানে একটা পানির দেখতে পাচ্ছি জো করা, আর এখানে লেখা আছে দেখতে পাচ্ছি বীরের এই রক্তস্রোত মাথায় অস্ত্র দ্বারা এত মূল্য যে কি তোলা হারান স্বর্ণ কি হবে না কেন বিশ্বের ভান্ডারি লেখা দেখতে পাচ্ছি। আর এই তো আমরা ধীরে ধীরে আগাইতেছি এই মেইন ফটকে। রাত্রে অনেক সুন্দর লাগবে এখানে।
আর খুব সুন্দর লাগছে এখানে আসছি, আপনাদেরও ভালো লাগবে এখান থেকে দেখতে। ভাষা শহীদদের ও স্মরণে এই স্মৃতিসৌধ অনেক জায়গা জুড়ে, শেষ হবে না। বই পুস্তকে অনেকবার দেখা হয়েছে, এই স্মৃতিসৌধ সম্পর্কে জানা হয়েছে। আর আজকে সরাসরি এসে দেখে গেলাম এই সাভারের স্মৃতিসৌধ, শহীদদের স্মরণে এই স্মৃতিসৌধটা রাখা হয়েছে, ন্যাশনাল মেমোরিয়ালস। আর এই তো দেখতে পারছি আর একটা লেখা এখানে, এক সাগর রক্তের বিনিময় বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তাদের বলবো না। এই তো লেখা। ধীরে ধীরে যাচ্ছি যে মেইন ফটকের কাছে। এই তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে স্মৃতিসৌধ। আর এই তো ধীরে ধীরে সামনের দিকে আগাইতেছি। এই যে আমি স্মৃতিসৌধের একবারেই কাছে যাব, এই যে ফটকের। আর কিন্তু রৌদ্রের আলো একটু কম দেখা যাইতেছে আলোটা। এই তো চলে আসছি সেই কাঙ্ক্ষিত যে ভবনটা তা শহীদদের জন্য রাখা হয়েছে। এই তো চলে আসছি, অনেক উঁচা দেখতে পাচ্ছি, অনেক উঁচু এটা। আর রোদ্রের আলো একটু কম দেখা যাইতেছে। এই তো আলোটা একটু বেশি, এই জন্য। এই তো চারিদিকে সবুজ গাছগুলো অনেক সুন্দর। আমি তো ওইদিকে ঢুকছি অনেক জায়গায়।
এদিকে আছে, ওই পাশে আছে।
অনেক জায়গা না?
আপনারা কোন দিকে ঢুকছেন?
আমরা সোজা আসছি,
আমরা এই পাশ দিয়ে
ওই সোজা না ওই সোজা?
এই সোজা।
হয়তো এই সোজা আমি আসছি, এই পাশে না, এই পাশে বলতে পারবো না, আমি ওই সোজা, ওই যে ওই দিকে সোজা ঢুকছি
না, এই এই পাশে আছে, জায়গা আছে। এই পাশে আছে।
ওইদিকে।
এটা গেট কয়টা ভাই? এটা গেট কয়টা?
কোনটা?
ওটার ওটা ঢুকার প্রবেশ পথ কয়টা?
দুইটা।
দুইটাই।
মাত্র আইলাম বেটা, তুই কই? মা হারামি। আমি আরো কইলাম যে তাহলে আমরা।
আর অনেক রক্তের বিনিময়ে বাংলাদেশের এই স্বাধীনতা আর এই স্মৃতিসৌধ সকল শহীদের রক্তের রাঙানো এই এক সাগর রক্তের বিনিময়ে এই বাংলার স্বাধীনতা স্মৃতিসৌধ রাখা হয়েছে, তাদের জন্য স্মৃতি ধরে রাখা এই বাংলার স্বাধীনতার। হলো আপনাদের অবশ্যই দেখে যাবেন এই ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে এই স্মৃতিসৌধ রাখা হয়েছে সাভারে, আপনারা অবশ্যই দেখে যাবেন এই সাভারের স্মৃতিসৌধটা। যারা দেখেন নাই এখনও দেখে যাবেন। এই তো আমি আসছি, আমিও দেখে যাচ্ছি। আর এই তো চলে যাচ্ছি স্মৃতিসৌধ ছেড়ে। এত সময় দেখলাম এই জায়গাটা খুব ভালো লাগলো, আপনারা আসবেন এখানে দেখে যাবেন। এই স্মৃতি রাখা হয়েছে যে শহীদদের স্মরণে, আপনারা দেখে যাবেন। এই স্মৃতিসৌধটা অনেক বড় জায়গা, আর বিকালের সময় এখানে মানুষ অনেক সুন্দর সময় পাস করতে পারবে। রাত্রের আলোয় খুব সুন্দর লাগবে, কিন্তু এখন তো আলো নয়, দিনের লাইটিং খুব সুন্দর হয়ে যাবে, এখানে দেখতে পারবে। আর সম্ভব হলে দেখবো রাতের লাইটিং, আর না হলে চলে যাব। খুব ভালো লাগতেছে এই দেখে। আর মেইন প্রবেশ পথ এটা দেখতে পাচ্ছেন, মেইন গেট, এদিকে প্রবেশ করতেছে মানুষজন, এদিকে মেইন গেট। আর এই তো লেখা আছে, দেখতে পাচ্ছেন যে জাতীয় স্মৃতিসৌধ লেখা আছে শহীদদের স্মরণে, এই লেখাটা আছে, আপনারা পড়বেন।
সাভারের নবীনগর এখানে অবস্থিত এই স্মৃতিসৌধটা আপনারা দেখতে পারেন। সম্ভবত এখানে হেলিকপ্টার এখানে নামে, এই গোল চত্বরে দাগ দেওয়া আছে, হেলিকপ্টারের জন্য রাখা হয়েছে এখানে। আপনারা এখানে দেখে যাবেন স্মৃতিসৌধটা, সেই স্তম্ভ যাদের রক্তের বিনিময় এই স্বাধীনতা অর্জিত হয়েছে আর এই স্তম্ভটা তৈরি করা হয়েছে। আপনারা অবশ্যই দেখে যাবেন। এই জায়গাটা অনেক বড়, খুব সুন্দর। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা।